আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে মজার একটা ফ্যাক্ট শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা তো আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে কেনাকাটা করেন। মাঝে মাঝে এমনটা হয়, ভিডিও করে আসার পরে এডিটিং প্যানেলে যখন বসি তখন এক একটা জিনিস এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। তো গতদিন আপনাদের ভাইয়া ভিডিও করতে যাওয়ার পরে এই দুইটা ব্যাগের ভিডিও নিয়ে আসছে। তো এই দুইটা ব্যাগেরও ভিডিও আমি যখন এডিটিং প্যানেলে এডিট করতেছিলাম তখন আমার কাছে ব্যাগ দুইটা এত ভালো লাগছে। তো একসাথে তো দুইটা ব্যাগ কেনা যাবে না, কারণ ব্যাগগুলোর দাম মাশাআল্লাহ ভালোই, পঁচিশশো টাকা করে। তো আপনাদের ভাইয়া তো আমার জন্য অলরেডি একটা পার্টি ব্যাগ কিনছে, কিন্তু আমি প্রতিদিন যেহেতু বাইরে ক্যামেরা স্ট্যান্ড এগুলো নিয়ে বের হই, তো সেই ক্ষেত্রে আমার একটু বড় ব্যাগ হলে ভালো হয়, যেটা আমি দেখা যায় ক্যামেরা স্ট্যান্ড সব কিছু ক্যারি করতে পারবো। তো আমার কাছে দুইটা ব্যাগের মধ্যে ব্ল্যাক ব্যাগটার চাইতে কিন্তু এই চকলেট কালারের ব্যাগটা খুব বেশি পছন্দ হয়েছে। তো আমি এই ব্যাগটা নিয়ে নিছি পঁচিশশো টাকা দিয়ে। তো দুইটার মধ্যে কোন ব্যাগটা বেশি সুন্দর ছিল সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কাছে ব্যাগটা এত বেশি ভাল লাগছে, ব্যাগটা দেখার পর থেকে মনে হইতেছিল যে কখন এটা কিনবো। আর ওনাদের দোকানটা এত পপুলার যে সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি রিস্ক নেই নাই। আমি ফোন করে জাস্ট ভাইয়াদেরকে বলে দিছি যে ভাইয়া আমার জন্য কিন্তু এই ব্যাগটা রাখবেন। পরবর্তী দিন সকালে ঘুম থেকে উঠে মার্কেটে গিয়ে আমি কিন্তু ব্যাগটা কিনে ফেলি পঁচিশশো টাকা দিয়ে। তো আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু ব্যাগ ইমেজের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো মাত্র পঁচিশশো টাকায় কিনতে পারবেন। আর আমাদের চ্যানেলে আমরা ব্যাগের বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো দিয়ে দিব, সেখান থেকে পছন্দ করে কিনতে পারেন।